এই ভাই, সারাদিন গাড়িটাকে ওপেন রাস্তার উপর রেখে দিয়েছিস, ব্যাপারটা কি? হ্যাঁ, কেন? কি করবো বলুন দাদা, হ্যাঁ পার্কিং জোন তো ফুল, কোথায় রাখবো বলুন? ও দা, মনে হচ্ছে তোদের এইসব রাস্তাগুলো সব সব বাবার সম্পত্তি নাকি? হ্যাঁ, যেখানে ছেড়ে রেখে দিচ্ছিস, লোকে হাঁটবে কোথায় দিয়ে? কি করবো বলুন দাদা, একজনকে বললাম, সে বললো এই পঞ্চাশ টাকা দে, ও দিতে ব্যাস আমাকে এখানে সাইড করে দিল। ও বুঝেছি, এখন তো সব মানে বাবা কাকা মামা ওদের তো এখন রাজত্ব চলছে, বুঝলি না? হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ, তা তোর মানে লাইসেন্স আছে এই যে ইয়ে গাড়ির? না দাদা, লাইসেন্স তো অনেক দিন হলো মানে রিনিউ করতে পারছি না, হ্যাঁ, কি করে করবো তাও জানি না। ও তাই? হ্যাঁ শোন, এখন তো বুঝতেই পারছিস, হ্যাঁ, পকেটে যদি কিছু দিয়ে দিস এক্ষুনি আমি বলে দেবো, সেইখানে চলে যাবি, একদম সাটাক সে তোর গাড়ির লাইসেন্স হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন দাদা, বলুন, আপনি বলুন। শোন, এই বেলতলা মোটর বাইকে চলে যাবি, ওখানে এই ফ্যাচাং মন্ত্রী আছে, ফ্যাচাং, এখানে সব ফ্যাচাং কাজ তো। হুম, তা ফ্যাচাং মন্ত্রীকে বলবি যে, বা কোনো নেতা ফেতা দেখতে পেলে ওখানে ধরবি, হুম, বলবি যে দাদা আমার গাড়ি এই লাইসেন্সটা রিনিউ করতে হবে, আর একটু তো কিছু চাইবি, বুঝতে পারছিস না, আর দিয়ে দিবি, কি আছে, হয়ে যাবে, হুম, লাইসেন্স হয়ে যাবে। হ্যাঁ সত্যি বাঁচালেন দাদা। তা আমি তো বাঁচালাম, তা আমার কি হবে? হ্যাঁ, আমি তো অনেক তোকে খেটে কুটে সবকিছু বলে দিলাম, প্ল্যান বললাম। হ্যাঁ চলেন দাদা, আপনাকে একটু এই একটু কেক আর একটু প্যাটিস খাওয়াচ্ছি, চলুন, খাবেন তো? বলছি হ্যাঁ, চল খাই। খাচ্ছি, চাই চুমুক দিয়েছি, হঠাৎ এই ওখান থেকে শান্ত দেখতে পেয়ে ডাকছে, ও কাজুদা, ও কাজুদা। আ ও তুই, আচ্ছা এদিকে আসুন। যাই হোক, শান্ত হলো, শান্ত হলো, আচ্ছা আপনার কাজ হয়ে গেছে, আমি চললাম, বুঝলেন। তা ওদিকে উম, শান্ত বললাম চ একটু আমার সঙ্গে একটু স্টিফেন আছে, ওখানে একটু একটু জামা কিনবো, বুঝলি না, আহ, বাড়িতে জামা টামার খুব সমস্যা, মানে ইয়ে। আর চলো চলো চলো, গেলাম স্টিফেন হাউসের সামনে। আলাম দাদা, এই যে উম, এই জামা অল সাইজ আছে? অল সাইজ, হ্যাঁ ব্যাপারটা কি বলুন তো? আরে অল সাইজ মানে সব রকম জামা। হ্যাঁ আছে তো, হাফ আছে, ফুল আছে, কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে। এ শান্ত, এ তুই কি পাউরুটির দোকান নাকি এখানে নিয়ে এলি? আরে না না দাদা, পাউরুটি কোথায় দেখতে জামা, না না ও পাউরুটি বলছে হাফ পাউন্ড, কোয়ার্টার পাউন্ড, এরকম পাউরুটি। দাদা এই যে জামা বুঝেন, জামা মানে হচ্ছে এক্সেল, ডবল এক্সেল, এল, মানে এগুলো সাইজ শুনেছেন না? হ্যাঁ শুনেছি তো দাদা অনেকদিন, কিন্তু ও না না আমি জানি। দেখুন দাদা, হ্যাঁ ওই ওই যে হাফ মানে একটা জামাকে দুভাগ করলে যা হয়। মাঠ কেলানের দল সব সালা। আর ঠিক আছে, ঠিক আছে, আপনার জামা ওখানে রাখুন। এই শান্ত চ, ও, এটা ওই জুতো কিনতে হবে, দেখি চ। জুতো দোকানে গেলাম। আচ্ছা দাদা, এই উম, আহ, জুতো সব সাইজে পাওয়া যাবে? হ্যাঁ, আট নয় দশ বারো সব। না বলছি ওই এগারো নম্বর, এগারো নম্বর দাদা। আচ্ছা দাদা, একটা দশ আছে, একটা সাড়ে দশ আছে, ওটা কি মানে ঠিক ইয়ে করে আমার কানে করে একখানা মারবো না, কান চাপ্পা সারা তোর বাবার আসল নাম মনে পড়ে যাবে। কেন দাদা?